আইয়া পড়ছে হ্যাপি হোলি, সবাইকে দিওয়ালি শুভেচ্ছা। রং খেলা ভূত বানা একেবারে সং বানায় দেবো এক একটা দুইরা দুইরা। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এখানে আসুন আর সবাই নতুন নতুন জামা কাপড় পরে আইবেন, যাতে আমরা দইরা একেবারে রং ওয়াইকা সংসার দিতে পারি, ঠিক আছে? পুরান জামা কাপড় পরে কেউ আইবেন না, নতুন জামা কাপড় পরে সবাই দলে দলে আহা পড়েন আমাদের রং খেলায় সংসার দিতে। একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু এক একটা রং মাখামো এমন ভাবে যাতে পেতনি দেখা যায়, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার। শুরু হয়ে গেছে আমাদের রং খেলা প্রতিযোগিতা, সবাই দেখতে দলে দলে চলে আসুন এবং সবাই নতুন জামা কাপড় পরে আসবেন, ঠিক আছে? এই যে দেখেন আমরা কেমন নতুন জামা কাপড় পরে আসছি। তো সবাই কিন্তু সুন্দর সুন্দর নতুন জামা কাপড় পরে আসবেন, যাতে আমরা রং মাখাইতে পারি, বুঝছেন? রং মাখায় একেবারে ভূত বানায় দিতে পারি, যাতে বাড়িতে গেলে কেউ আর না চিনে, দেখলে যাতে বয়স শিক্ষার মারে, ঠিক আছে? তো আমরা এই যে রং লইছি, মানে এক এক পুতলার মধ্যে মনে হয় আড়াইশো গ্রাম করে রং লইছি, জোড়া রং লয়া সবাই মাখাই দিতাছি, কত আনন্দ করতাছি। তো আপনার আর কেলিয়ে বয়া থাকবেন বাড়িতে, দৌড়া হেন আমাকে লোক রং খেলেন, রং মাখায় সংসার একদম বাড়িতে পাঠাবো, ঠিক আছে? দেখেন কত সুন্দর আনন্দিত ছেলেরা মেয়েরা। আবার এই দেখেন বাবুটা কি সুন্দর, ওরা জালের মধ্যে আটকে রাখছে যাতে বাইরেতে না পারে। আর এইদিকে দেখেন একটা দুইরা পুরো ভূত বানায় দিতেছে, হয় আইছিল আর আবার মাঝখানে রুগা dance করাইতেছে। আর এই যে দেখেন কত সুন্দর উকি ঝুঁকি মারেন না, আমাকে আহেন দলের মধ্যে ঢুকেন আর রং খেলেন। সুন্দর সুন্দর জামা কাপড় পরে আইবেন, একেবারে সিরা পর রং মেখে দেবো, বুঝছেন নি? আহেন আমরা কি সুন্দর dance করতেছি, নাচতেছি আর রং মাখাইতেছি। রঙের দোল উৎসবটা কেউ একদম মিস করবে না, চলে আসেন। দেখেন আমরা সবাই কালা কালা পেতনি, এক একটা আমরা অনেক সুন্দর কালা পেতনি, বুঝছেন নি? আপনার ঘরে এরকম সুন্দর সুন্দর পেতনি ভূত বানাই দেবো, আহেন আমাদের সাথে দলে দলে রং খেলা খেলতে। রঙের এই প্রতিযোগিতায় যে রং দেখাইতে পারবো হ্যাঁ ফার্স্ট, মানে সরি রং না মানে রং মাইকে সংসার রং দেখাইতে পারলে আপনি পাস, একদম বিনা টিকেটে পাড়াই দিব উপরে। তো চলে আসুন আর দেরি না, আমাদের এই যে রঙের প্রতিযোগিতায় মেলায় তাড়াতাড়ি আহেন।